হযরত আবু হুরায়রা থেকে বর্ণিত, তিনি বর্ণনা করেন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম থেকে বর্ণিত, তিনি বলেন, জাহান্নামের ভিতরে দুই ব্যক্তি শুধু এত জোরে জোরে চিল্লায়, তার চিল্লানির আওয়াজে আল্লাহ রব্বুল আলামিন জাহান্নামের ফেরেশতা, জাহান্নামের দারোয়ান মালিককে বলবে, এ মালিক, আমার এই দুই বান্দা কেন চিল্লায়, তাদেরকে জাহান্নাম থেকে বের করে নিয়ে আসো। আল্লাহর অর্ডার পেয়ে হযরত মালিক আল্লাহর অর্ডার পেয়ে আল্লাহর দুই বান্দাকে আল্লাহর সামনে উপস্থিত করবে। তখন আল্লাহ তাআলা বলবে, এ তোমরা কি কারণে চিল্লাও, তোমরা কি কারণে চিল্লাও, তোমরা কি কারণে চিল্লাও? তখন আরেক বান্দা আল্লাহর কাছে বলবে, মালিক, আমরা জাহান্নাম থেকে নাজাত চাই। আল্লাহ রব্বুল আলামিন বলবে, আমি তো তোমাদের কাছে কোরআন দিয়েছিলাম, সুন্নাহ দিয়েছিলাম, অসংখ্য নবী রাসূল প্রেরণ করেছিলাম, তোমরা জাহান্নামী হলে কেন? তখন আল্লাহ রব্বুল আলামিন বলবে, আমি যা অর্ডার করব তাই তোমাকে শুনতে হবে। তখন এক বান্দাকে আল্লাহ অর্ডার করবে, তুমি যেমন জাহান্নামের আগুনে নিক্ষিপ্ত ছিলা, এখন আমি অর্ডার করলাম, সাথে সাথে তুমি এখন জাহান্নামের আগুনে ঝাঁপায়া পড়ো। আল্লাহর বান্দা আল্লাহর অর্ডার পাওয়ার সাথে সাথে সে জাহান্নামের দিকে একটা দৌড় মেরে জাহান্নামে নিজেকে নিক্ষেপ করবে। আল্লাহ রব্বুল আলামিন দ্বিতীয় বান্দাকে বলবে, এ বান্দা, তোমাকে কোন জিনিস জাহান্নামে পড়ার থেকে বাধা দিল? তখন সে বলবে, মালিক, আমি তো দুনিয়াতে তোমার নবীর হাদিস পড়েছিলাম, তোমার কালাম পড়েছিলাম, তুমি তোমার বান্দার প্রতি বড় মেহেরবান, বড় দয়াবান, তোমার করুণা বড় বেশি, আমি তোমার রহমতের আশায় এখনো দাঁড়িয়ে আছি। আল্লাহ পাক মালিককে ডাক দেয়া বলবে, মালিক, যা যা যা, আমার এই বান্দাকে আমি মাফ করে দিলাম। আমার যে বান্দা দুনিয়ার হায়াতে কথা শুনে নাই, এখন আমি রব্বে কারীমের কথা শুনেছি, তাকে জাহান্নাম থেকে উঠায় নিয়ে আসো। তাদের দুইজনকে জাহান্নামের আগুন থেকে আমি রব্বে কারীম রক্ষা করে দিলাম।
সেই জন্য মুহতারাম হাজিরিন, আল্লাহ রব্বুল আলামিন যেহেতু আমাদের জিন্দেগিতে দামি একটি হায়াত দিয়েছেন, এই হায়াতের কার্যবলীর দ্বারা জাহান্নামের আগুনকে নিভাইতে হবে, জাহান্নামের শাস্তিকে আমাদের হটাইতে হবে। কিভাবে হটাবো সেটা কোরআন সুন্নাহ দিয়ে, কোরআন সুন্নাহ অনুযায়ী আমল করে, বেদাত মুক্ত আমল করে আমাদেরকে আল্লাহ রব্বুল আলামিনের জান্নাতের মেহমান হতে হবে।